দেখেন খুবই পাওয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকেও আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স, Miyako ব্র্যান্ডের দেখেন দানব আকৃতির মিক্সার গ্রাইন্ডার। তো আমাদের কিন্তু সামনে কুরবানি ঈদ আসতেছে, আমরা কিন্তু বাসা বাড়িতেও অনেক পরিমাণে ভেজা মশলাই হোক আর শুকনো মশলাই হোক এটা কিন্তু করতে হয়। তো এইরকম একটা মিক্সার গ্রাইন্ডার নিলে আপনারা কিন্তু এই ধরনের যত মশলা আছে, যত পরিমাণের মশলাই থাক, আপনারা কিন্তু এইগুলো দিয়ে করে নিতে পারবেন ভিউয়ার্স। তো আপনারা কমার্শিয়ালিও নিতে পারেন, বাসাবাড়ির জন্য নিতে পারেন। যাদের রেস্টুরেন্ট রয়েছে অনেক পরিমাণে মশলা গুঁড়া করতে হয়, তারা কিন্তু এইগুলো নিতে পারেন ভিউয়ার্স। দেখেন এই যে তিনটা আমি যে মিক্সার গ্রাইন্ডার রাখছি, তো তিনটারই দেখেন এই জারগুলো কিন্তু অনেক বড়, এটা থেকে কিন্তু অনেক পরিমাণে মশলা গুঁড়া করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি তিনটা মডেল সম্পর্কে একটু বক্সে আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো, এটা কোনটা কত ওয়াট এবং মডেল নাম্বারটা কত। তো একটু দেখাবেন এইদিকে। তো Miyako ব্র্যান্ডের প্রথমে যেটা আমি রাখছি স্কারলেট, এটা হলো মডেল নাম্বার মিক্সার গ্রাইন্ডার। আর ভিউয়ার্স এটা কিন্তু 2200 ওয়াটের মোটর, 2200 ওয়াট। আর এটা দেখেন 100% copper motor, 100% copper motor viewers. তার নিচে একটু দেখাবেন, এটা দেখেন ব্ল্যাক কালারে, এটা কিন্তু 2000 ওয়াট, এটাও কিন্তু 100% কপার মোটর। আর ভিউয়ার্স এটার যে মডেল নাম্বার অ্যাটলাস, ATLAS, Atlas, এটারও কিন্তু তিনটা বাটি, প্রত্যেকটার সাথেই তিনটা বাটি পাবেন। আমি সরাসরি দেখাবো। দেন এটা কিন্তু Miyako ব্র্যান্ডের এক্সপ্রো মডেল এটা। আর এটার যে ওয়াটটা দেখেন 1600 ওয়াট। তো 1600 ওয়াট ভিউয়ার্স, আমি একটু এটার যে ওয়াটের পার্থক্য প্রত্যেকটা কিন্তু RPM কিন্তু সেম। আমি একটু একসঙ্গে দেখাবো। এটার RPM দেখেন, শুধু ওয়াটের যে পার্থক্য আমি একটু সরাসরি আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখেন আমি তিনটা মডেলে আমি একসঙ্গে কন্টিনিউ দেখাচ্ছি। দেখেন এটা হলো এক্সপ্রো মডেলের, এক্সপ্রো মডেলের এটাও কিন্তু 1600 ওয়াট, RPM দেখেন 25,000 RPM। আর অ্যাটলাস মডেল যেটা হলো 2000 ওয়াট, এই যে 2000 ওয়াট দেখেন 2000 ওয়াট, এটারও কিন্তু RPM 25,000, 25,000। আর এটা কিন্তু এগুলো কিন্তু টানা 30 মিনিট কিন্তু চালাতে পারবেন, এটাও কিন্তু সেম 30 মিনিট কিন্তু চালাতে পারবেন টানা। এরপরে যে 2200 ওয়াটটা দেখেন, এই যে 2200 ওয়াট, আর এটারও RPM কিন্তু 25,000 RPM। আর এটা কিন্তু টানা 30 মিনিট চালাতে পারবেন। তো এত লং টাইম আপনি কেন চালাতে পারবেন এই মিক্সার গ্রাইন্ডারগুলো, আর লংজিবিলিটি এগুলো কিন্তু অনেক ভালো। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো।
যে এতক্ষণ চালাইলে কিন্তু সাধারণত অনেক মিক্সার গ্রাইন্ডার অনেক গরম হয়ে যায়। তো আমি একটু দেখাবো এটা কেন গরম হবে না ভিউয়ার্স। তো দেখেন এই মিক্সার গ্রাইন্ডারগুলো প্রত্যেকটাই আমি সেম। তো আমি একটা দেখাই আপনাদেরকে। দেখেন ভেন্টিলেশন সিস্টেম রয়েছে সব দিক দিয়ে কিন্তু দেখেন এটা যে গরম বাতাসটা কিন্তু একদম ইজিলি পাস হতে পারবে, এই জন্য কিন্তু এটা কিন্তু গরম হবে না। আর এ পাশেও দেখেন ফাঁকা অংশ রয়েছে। আর এটা দেখেন সার্কিট ব্রেকার রয়েছে, যদি কোনো ভোল্টেজের সমস্যা হয় বা যদি আপনার মানে যে কোনো সমস্যা যদি হয় মোটরে, এটা কিন্তু অটো পড়ে যাবে। তো এটা আবার ক্লিক করলে কিন্তু এটা আবার কিন্তু কন্টিনিউ চলবে। তো একটা মিক্সার গ্রাইন্ডারের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটাই দেখেন ভেন্টিলেশন সিস্টেম রয়েছে, অনেক চমৎকার। দেখেন পর্যাপ্ত পরিমাণে বাতাস কিন্তু ইন এবং আউট হতে পারবে ভিউয়ার্স। এটাও একটু দেখান, সেম দেখেন সেম। তো এটা যে টানা 30 মিনিট চালাতে পারবেন এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আশা করি। আর ভিউয়ার্স আমি একটু বাটিগুলো দেখাই। এই যে যেটা 2200 ওয়াট, এই 2200 ওয়াটের বাটিও যত বড়, 2000 ওয়াটের বাটিও কিন্তু সেম, এটাও কিন্তু সেম। প্রত্যেকটা বাটি আপনি যদি চান 2000 ওয়াটেরটা 2200 ওয়াটে আমি একটু দেখাই, জাস্ট আমি দুইটা মডেল দেখাচ্ছি। এতে আমি 2200 ওয়াটটা রাখলাম এবং 2000 ওয়াটটা রাখলাম। তো দেখেন বাটিটা কিন্তু সেম, দুইটারই বাটি কিন্তু সেম। তো আমি 2000 ওয়াটের বাটিটা আমি 2200 ওয়াটে লাগালাম। তো দেখেন আমি 2200 ওয়াটটা এই যে যেটা 1600 ওয়াট, 1600 ওয়াটেরটা দিলাম, এটা কিন্তু লাগাই দিলাম 1600 ওয়াটে। দেখেন আমি একটু চালাই দেখাই, আমি একটু লাইন দিই, দুইটাই আমি লাইন দিছি। দেখেন আমি প্রথমে 1600 ওয়াটটা চালাই, দেখেন খুবই পাওয়ারফুল। আর 1600 ওয়াটের যে বাটিটা আমি 2200 ওয়াটে লাগাইছি, এটাও একটু চালাই দেখাই। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন, প্রত্যেকটা বাটি কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা লাগাতে পারবেন। তো দেখেন এটার ধরার সিস্টেমটা কিন্তু চমৎকার। হ্যাঁ, এভাবে আপনারা ধরতে পারবেন ইজিলি, কিন্তু এটা খুলতে পারবেন। তো এটার সাথে যে আরও যে বাটি রয়েছে, এটার সাথে আরও দুইটা বাটি, এই দেখেন এগুলোর ধরার সিস্টেম কিন্তু অনেক চমৎকার। এই যে হাতুল সিস্টেম রয়েছে, এইটা 2200 ওয়াটের, 2000 ওয়াটেরটা দেখাবেন। এই যে 2000 ওয়াটেরটাও কিন্তু সেম, দেখেন ধরার হাতুল আছে। আর 1600 ওয়াটেরটাও কিন্তু সেম। দেখেন এগুলো বাটি প্রত্যেকটাই কিন্তু একই সেম ক্যাপাসিটি। ভিউয়ার্স আপনারা যেটাই নেন সেটাই কিন্তু আপনাদের জন্য পারফেক্ট হবে। এখানে কোনো আপনারা যদি আমাদের জিজ্ঞেস করেন যে কোনটা আপনাদের জন্য আমার জন্য ভালো হবে, তো আমি বলবো আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটাই কিন্তু সেম হবে, সেম।
আমি আপনাদেরকে RPM বলছি, জাস্ট ওয়াটেজের পার্থক্য। তো এটার যে পটগুলো রয়েছে এগুলো কিন্তু সেম। তো আপনার যার যেটা কালার পছন্দ আপনারা নিতে পারেন, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম, আপনারা যে কোনো একটা নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন প্রত্যেকটি সম্পর্কে। আরও যদি আপনাদের জিজ্ঞাসা থাকে আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, এগুলো যেহেতু একই সিরিজের, দেখেন প্রত্যেকটার সাথে এরকম কিন্তু ম্যানুয়াল বুক পাবেন, প্রত্যেকটার সাথে এরকম ম্যানুয়াল বুক পাবেন। দেখেন এক্সপ্রো, স্কারলেট এবং অ্যাটলাস তিনটারই কিন্তু একই দেওয়া আছে, যেটাই নেন সেটার সাথে কিন্তু এই ম্যানুয়াল বুক পাবেন। আর এটার সাথে কিন্তু দেখেন ওয়ারেন্টি কার্ড পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যে 12 মাস লেখা আছে, তো এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন। এছাড়াও বক্সেও কিন্তু লেখা আছে, দেখেন বক্সেও কিন্তু লেখা আছে 12 মাস, 12 মান্থ ওয়ারেন্টি। এটারও দেখেন 12 মান্থ ওয়ারেন্টি। তো প্রত্যেকটার সাথে কিন্তু 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। যেটা আমরা অফিসিয়ালি দিতে পারবো এইটাই আমরা বলবো। তো ভিউয়ার্স, এটা খুবই চমৎকার একটা প্রাইস দেবো। প্রাইস দেওয়ার আগে আমি এটার অর্ডার প্রসেসটা বলে নিই। তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই, যেখান থেকে অর্ডার করুন না কেন আমরা গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি দেই। এছাড়াও যদি আপনারা আমাদের স্টোরে এসে নিতে চান, আমাদের স্টোরটি হলো পূর্ব রামপুরা, রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের কাছে আমাদের ওয়্যার হাউসটা। এখানে এসে ফোন দিলে আপনারা কিন্তু আমাদেরকে খুঁজে পাবেন। আর ভিউয়ার্স, এটার চমৎকার একটা প্রাইস দেবো, খুবই আকর্ষণীয় একটা প্রাইস। তো এই প্রাইস কিন্তু সবসময় থাকবে না, তো ভালো একটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স। প্রথমে যে স্কারলেট রেখেছি, এই যে স্কারলেট, তো এই 2200 ওয়াটের এই মডেলটার প্রাইস দিচ্ছি 7200 টাকা। 7200 টাকায় এই 2200 ওয়াটটা পাচ্ছেন। দেন ব্ল্যাক কালারের এটার প্রাইস দিচ্ছি 2000 ওয়াটের, এটার প্রাইস দিচ্ছি 6900 টাকা। এবং এক্সপ্রো মডেল, এই মডেলটার প্রাইস দিচ্ছি, এটা 1600 ওয়াট, এটার প্রাইস দিচ্ছি 6700 টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে একদম সীমিত যে প্রাইসটা না রাখলেই না, এই প্রাইসটা রেখেছি। তো এই স্টক যতদিন রয়েছে ততদিন আপনারা এই প্রাইসেই পাচ্ছেন, একদম সীমিত একটা লাভে দিয়েছি, যাতে আপনারা এই কুরবানি ঈদে সবাই এই শক্তিশালী মিক্সার গ্রাইন্ডারগুলো কিনে নিতে পারেন। এছাড়াও যারা কমার্শিয়ালি কিনতে চান দ্রুত অর্ডার করে দেবেন। এগুলো প্রাইস কিন্তু সবসময় এমন থাকবে না, প্রাইস কিন্তু বাড়তে পারে, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আশা করি আপনারা পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই দ্রুত অর্ডার করে দেবেন। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।